বহুল আলোচিত ছাগলকাণ্ডে জড়িত সাবেক এনবিআর সদস্য মতিউর রহমানকে বিকেলে আদালতে হাজির করে রিমান্ড আবেদন করে পুলিশ। আদালতে ছাগলকাণ্ডকে নিজের পাপ উল্লেখ করে মতিউর রহমান বলেন, আওয়ামী লীগ সরকারের রোষানলের শিকার তিনি। মঙ্গলবার রাতে সস্ত্রীক ভাটারা থানা এলাকা থেকে মতিউরকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। এ সময় তার কাছ থেকে জব্দ করা হয় একটি শটগান ও চব্বিশ রাউন্ড গুলি। সেই ঘটনায় রাজধানীর ভাটারা থানার অস্ত্র মামলায় পুলিশ আদালতে তার দশ দিনের রিমান্ড চায়। উভয় পক্ষের আইনজীবী পাল্টাপাল্টি যুক্তি তুলে ধরেন। শুনানি শেষে আদালত অস্ত্র মামলায় তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।
সরকার প্রতি বছর ঘোষণা করে অস্ত্র নবায়ন করার জন্য, যদি কেউ অস্ত্র নবায়ন না করে সেটি একটি বেআইনি অস্ত্র হিসাবে পরিগণিত হয়। সেই জন্য তার বিরুদ্ধে অস্ত্র আইনে অস্ত্র অবৈধ অস্ত্র রাখার দায়ে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত তিন দিন তিন দিনের রিমান্ড মঞ্জুর করে।
আওয়ামী সরকারের আমলে সে বিভিন্নভাবে ইসের হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তার তার পদোন্নতি হয় না। এসএসএফ এর যে প্রধান তার সাথে তার শত্রুতা ছিল। তারা এই যে ছাগল কাণ্ডের যে বিষয়টা, এটা তাদের সাজানো নাটক, এটা ডিজিএফআই এটা মেকিং করছে।
এদিকে দুদকের দায়ের করা মামলায় দুপুরে আদালতে তোলা হয় সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রথম স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজকে। সেই মামলায় সাত দিনের রিমান্ড চাইলে তাকে কারাগারে পাঠিয়ে আগামী রোববার রিমান্ড শুনানির জন্য দিন ধার্য করেন আদালত। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।